আজাদি না গোলামি।
রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, মতবিরোধ থাকবে, তর্ক বিতর্ক হবে, এটাই গণতন্ত্রের স্বাভাবিক রূপ। কিন্তু রাজনীতির স্বাভাবিক সীমা যখন অতিক্রম করা হয়, তখন সেটি আর রাজনীতি থাকে না। প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে যখন নারীদের গায়ে হাত তোলা হয়, তখন সেটি হয়ে ওঠে নগ্ন সন্ত্রাস, ভয় দেখানোর কৌশল এবং নোংরা ক্ষমতার লড়াই। মগবাজারে জামাত ইসলামী কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সাম্প্রতিক সংবাদ সম্মেলনে এই বাস্তবতাকে আবার সামনে এনে দাঁড় করিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি স্পষ্টভাবে অভিযোগ করেছেন, দেশের অন্তত ৯টি স্থানে জামাতের নারী কর্মীরা হামলা, হেনস্থা ও পরিকল্পিত বাধার শিকার হয়েছেন এবং এসব কিছু করেছেন বিএনপির নেতাকর্মীরা। এই অভিযোগ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো ঘটেছে নির্বাচনী পরিবেশ ঘনিয়ে আসার ঠিক মুহূর্তে। এখানে প্রশ্নটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কেন হঠাৎ করে নারী কর্মীরাই টার্গেট হচ্ছেন? বাস্তবতা হলো, রাজনৈতিক মাঠে জামাতের সাংগঠনিক শক্তি এবং জনসম্পৃক্ততা বাড়ছে, এটা অস্বীকার করার উপায় নেই। বিশেষ করে নারী কর্মীদের সক্রিয় অংশগ্রহণ একটি বড় সামাজিক বার্তা দিচ্ছে, আর এই বার্তাই কিছু দলের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বিএনপি দীর্ঘদিন ধরে মুখে গণতন্ত্র, নারী অধিকার ও স্বাধীনতার কথা বললেও মাঠের চিত্র ভিন্ন বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে। পুরুষ কর্মীদের সঙ্গে রাজনৈতিকভাবে ফিরে না উঠে নারী কর্মীদের উপর হামলা চালানো আসলে রাজনৈতিক দুর্বলতারই প্রকাশ। এটি শক্তির পরিচয় নয়, এটি স্পষ্ট রাজনৈতিক প্যানিক। জামাত ইসলামী এই পরিস্থিতিতে যে অবস্থান নিয়েছে তা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। দলটি পরিষ্কারভাবে জানিয়েছে, হামলার জবাব হামলা দিয়ে দেওয়া হবে না, বরং জবাব দেওয়া হবে গণজাগরণ, সংগঠন ও শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে। এই ঘোষণার বাস্তব প্রতিফলন হিসেবে আগামী 31শে জানুয়ারি সকাল 10টায় Sohrawardy Udyan এ জামাতের নারী বিভাগের মহাসমাবেশ ডাকা হয়েছে। এটি কোনো সাধারণ কর্মসূচি নয়, এটি একটি রাজনৈতিক বার্তা, একটি সাহসী ঘোষণা। এই সমাবেশের মাধ্যমে নারীরা বলতে চায়, তাদের দুর্বল ভাবার সুযোগ নেই। রাজপথে তারা আছে, থাকবে এবং নিজেদের অধিকার আদায় করে ছাড়বে। ভয় দেখিয়ে হামলা চালিয়ে নারীদের রাজনীতি থেকে সরানো যাবে না। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই হামলার বিষয়টি নির্বাচন কমিশনকে অবহিত করা হয়েছে। এটি প্রমাণ করে জামাত আইনের পথে এগোতে চায়। প্রয়োজনে নারীরাই সরাসরি কমিশনের দ্বারস্থ হবে। এই ঘোষণার মধ্যেও রয়েছে আত্মবিশ্বাস ও সাংবিধানিক সচেতনতা। এখানে সবচেয়ে বড় প্রশ্নটা আসে তথাকথিত নারী অধিকার কর্মীদের ভূমিকা নিয়ে, যারা সবসময় নারীর স্বাধীনতার কথা বলে। আজ তারা কেন নীরব? জামাতের নারী কর্মীদের উপর হামলা হলে কি নারী অধিকার লঙ্ঘিত হয় না? এই নীরবতাই দ্বিচারিতাকে উন্মোচন করেছে। মানুষ বুঝে গেছে নারী অধিকার সবার জন্য নয়, কিছু দলের জন্য তা শুধু রাজনৈতিক স্লোগান। এই প্রেক্ষাপটে নারীদের মধ্যে একটি বাস্তব উপলব্ধি তৈরি হচ্ছে। তারা দেখছে কোথায় বিশৃঙ্খলা, কোথায় নিরাপত্তা ও সম্মান আছে, আর কোথায় আছে অরাজকতা ও ভয়। এই তুলনায় নারীদের সিদ্ধান্তকে প্রভাবিত করছে।
আজকে অনেক নারী মনে করছেন জামায়াতে ইসলামী তাদের জন্য তুলনামূলকভাবে নিরাপদ, শালীন রাজনৈতিক পরিসর। এটা কোনো আবেগিক কথা নয়, এটা মাঠের বাস্তব অভিজ্ঞতা থেকে তৈরি হওয়া সিদ্ধান্ত। সব মিলিয়ে বলা যায়, নারী কর্মীদের উপর হামলা রাজনীতিকে আরো নগ্ন করেছে। একই সঙ্গে এটি নতুন এক রাজনৈতিক বাস্তবতাকেও তৈরি করছে, যেখানে নারীরা আর পিছনে নয়, সরাসরি রাজনীতির কেন্দ্রবিন্দুতে নিজেদের জায়গা করে দিচ্ছে। দর্শক, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টের ঘরে জানান, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।